Viewers, welcome back to back another new video. আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালোই আছেন। আজ আপনাদের সামনে আলোচনা রাখতে চলেছি NEET UG মামলার আরেকটি আপডেট নিয়ে। গতকাল একটি আপডেট নিয়েছিলাম যে NEET UG মামলার প্রশ্ন ফাঁস যে হয়েছিল, সেই প্রশ্ন ফাঁস মামলার যে শুনানি সুপ্রিম কোর্টে সংগঠিত হয়েছিল, সেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই মামলার শুনানি স্থগিত করেছিল এবং দিল্লির যে তিন সদস্যের কমিটি গঠন করা হয়েছিল, ডিরেক্টর জেনারেলকে যে কমিটি গঠনের নির্দেশ দেওয়া হয়েছিল, তার উপরে ভিত্তি করে কিন্তু পরবর্তী মামলার যে আপডেট, সেই আপডেট নিয়েই আপনাদের সামনে আজ আলোচনা রাখব। দেখুন, NEET UG মামলা বিভিন্ন টালবাহানা কিন্তু চলতে থাকে। অবশেষে এই মামলা সুপ্রিম কোর্টে গড়ায় এবং যে জল্পনাটি তৈরি হয়েছিল, NEET UG পরীক্ষা কি তাহলে ক্যান্সেল হচ্ছে, NEET UG পরীক্ষা আবার কি নতুন করে সংগঠিত হবে? দেখুন, দেশের শিক্ষামন্ত্রীর বিভিন্ন বক্তব্য আমরা শুনেছি, বর্তমান সিবিআই তদন্ত চলছে, সব কিছুই কিন্তু হয়েছে, কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতি এই মুহূর্তে স্পষ্ট করে দিলেন কোনোভাবেই এই পরীক্ষা আবার নতুন করে নেওয়া সম্ভব নয়। অর্থাৎ এই পরীক্ষার মধ্যে এমন কিছু হয়নি যে তার ফলে আবার নতুন করে পরীক্ষা নেওয়া যাবে। সুতরাং যারা পরীক্ষার্থী আছেন তারা সকলেই বুঝতে পারছেন যে এই পরীক্ষাটি আর নতুন করে সংগঠিত হচ্ছে না। সুতরাং তার পরবর্তীতে কি কি আপডেট আছে সেগুলোই আপনারা এক এক পর এক দেখে নিন। দেখুন, দুর্নীতি হয়েছে, সুপ্রিম কোর্ট কিন্তু আগেও বলেছে যে আপনারা আর কি মামলা পক্ষ, এ পক্ষ বিপক্ষ সকলকেই বলা হয়েছিল যে আপনারা দায় এড়িয়ে যেতে পারেন না, কিন্তু এই সুপ্রিম কোর্টেই বলা হলো যে NEET UG পরীক্ষা কিন্তু নতুন করে অনুষ্ঠিত হচ্ছে না। তার মানে কি নিটের এবার রেজাল্ট বার করতে হবে। সেই রকমভাবে সুপ্রিম কোর্ট দায়িত্ব দিল এনটিএ, ন্যাশনাল টেস্টিং এজেন্সি, যারা এই পরীক্ষাটি কন্ডাক্ট করে থাকে, তারা সুপ্রিম কোর্ট আগে যেমনটা নির্দেশ দিয়েছিল যে সেন্টার ওয়াইজ আলাদা আলাদা মেরিট লিস্ট তাদেরকে বার করতে হবে, ঠিক সেই রকমভাবে তাদেরকে মেরিট লিস্ট বার করতে হবে এবং তাদের ফল প্রকাশের যে সকল মাধ্যমগুলি আছে, ওয়েবসাইট ও আলাদা যে সকল জায়গা আছে, তাদেরকে সেই রকমভাবেই কিন্তু মেরিট লিস্ট বার করতে হবে এবং অতি দ্রুত সেটি বার করতে হবে। আর কি সুপ্রিম কোর্ট আরও নির্দেশ দিল যে যারা এই এই এর সাথে মানে এই দুর্নীতির সাথে যুক্ত আছে, যারা এখান থেকে লাভবান হয়েছে, তাদেরকে কিন্তু খুঁজে বার করতে হবে। সিবিআই তদন্ত চলছে, সিবিআই তদন্তের রিপোর্টের উপর ভিত্তি করে পরবর্তীতে এই মামলার আরও শুনানি অনুষ্ঠিত হবে। সুতরাং একটা কথা আপনাদের কাছে আজ পরিষ্কারভাবেই বলতে চলেছি যে NEET UG পরীক্ষা কিন্তু নতুন করে আর অনুষ্ঠিত হতে চলছে হচ্ছে না। এটি এই NEET UG মামলার চূড়ান্ত আপডেট বলে আপনাদের কাছে বলতে পারছি। সম্ভবত যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবেন ও আপনার সকল বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন, বিভিন্ন সোশ্যাল মাধ্যমে শেয়ার রাখবেন। আর ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি বিষয় নিয়ে কোনো একটি ভিডিওতে। ওকে, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।